আমরা গভীর উদ্বেগের সহিত লক্ষ্য করেছি যে আজকে কিছু পত্রপত্রিকায় বা কিছু নিউজে, সোশ্যাল মিডিয়ায় আমাদের ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আমিনুল আজিজের বাদশা বাড়ি থেকে একটি অস্ত্র উদ্ধার করা হয়েছে মর্মে আমরা সংবাদ দেখতে পেয়েছি। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়টি। আসলে একবারেই আমরা কি বলবো, আমরা আসলে হতভম্ব এই নিউজটি দেখে এবং বিষয়টা একবারেই অপ্রত্যাশিত। কারণ আমিনুল আজিজ বাদশাহ আজকে প্রায় ২০ থেকে ২৫ বছর লক্ষ্মীপুরে থাকেন। তিনি গ্রামের এই বাড়ি থাকেন না, এই বাড়ি সবসময় তালাবদ্ধ থাকেন। মাঝে মধ্যে তিনি হয়তো দিনে যদি কখনো এলাকাতে ঘুরতে আসেন, তখন হয়তো বাড়িতে কখনো যায়, কখনো যায় না। তো সেখানে আসলে একটি পাইপ গান, আমি আসলে কি বলবো, এটা বন্দুক বা পাইপ গান, যেটা মানে আপনারা দেখেছেন হয়তো, যেটা দেখানো হয়েছে, তিনটা ভাঙা এবং ওইটা তিনটা খণ্ড, যেটা কখনো কবে ইউজ করেছে ঠিক বোঝাও যায় না। এমন অস্ত্র দেখিয়ে আসলে এটা সাধারণ, আমি এটাকে সাধারণ নাটক বলবো। আমরা আসলে, আমি খুব চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমিনুল আজিজ বাদশাহ কখনোই অস্ত্র ব্যবহার দূরে থাক, একটা সামান্য দাপটিও কখনো কোনো অপরাধীর ব্যবহার করছে, কাউকে থাপ্পড় দিছে, এরকম কোনো নমুনা নেই। এই বিষয়টা আসলে একবারেই ষড়যন্ত্রমূলক। আমরা জানি না এটা কীভাবে কি হয়েছে। আমরা যদি যৌথ বাহিনী উদ্ধার দেখিয়েছেন, আমরা আজকের এই আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা চ্যালেঞ্জ করলাম, এই অস্ত্রটি বাদশার নয় এবং সে তার ঘরের কোনো অস্ত্র ছিল না। যিনি সোর্স হিসাবে সেনাবাহিনী কিংবা পুলিশকে খবর দিয়েছেন, আমরা বলবো যৌথ বাহিনী খবর দিয়েছেন, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে ওই ঘরটি তালাবদ্ধ ছিল, ওই ঘরটি গত কয়েকদিনও খোলা হয় নাই। তাহলে যিনি সোর্স হিসাবে সংবাদটি দিয়েছেন, তিনি কিভাবে দেখলেন যে এই ঘরে এই অস্ত্রটি আছে? আমার মনে হয় প্রশাসন যদি সেই সোর্স কার মাধ্যমে জানছেন, তাকে যদি এনে জিজ্ঞাসাবাদ করে, তাহলে হয়তো প্রকৃত তথ্যটা বেরিয়ে আসবে। আমরা চ্যালেঞ্জ করে বললাম যে এই অস্ত্রর সাথে আমিনুল আজিজ বাদশার কোনো প্রকার সম্পৃক্ততা নাই এবং আমিনুল আজিজ বাদশাহ কখনোই এই লাইনের লোক নাই, সে এইভাবে এই চরিত্রের লোকও না। আমরা আমাদের দলকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়ার জনপ্রিয়তাকে নস্যাৎ করার জন্য এবং দলীয় সুনাম ক্ষুণ্ণ করার জন্য আসলে এটি একটি ষড়যন্ত্রমূলক সাজানো নাটক আমরা বলবো। বাংলাদেশ সেনাবাহিনী একটি সুশৃঙ্খল এবং মানুষের আস্থাশীল একটি বাংলাদেশের বাহিনী, যে বাহিনীর প্রতি আজও মানুষ আমরা আস্থা রাখি, আমরা সকলে এখন আস্থা রাখি। আমরা সেই সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদেরকে যারা এই তথ্যটি দিয়েছেন, আমরা আশা করি সেই তথ্যের ভিত্তিতে তাকে এনে জিজ্ঞাসাবাদ করুন যে কে সে কীভাবে দেখলে অস্ত্রটি সেখানে আছে এবং সেটা কেন রাতের 3টার সময়, যেহেতু ওই বাড়িতে কেউ থাকেই না, রাতের 3টার সময় কেন সেখানে অভিযান চালাতে হলো? আমরা সেই অভিযানটা দিনেও চালাতে পারতেন ওনারা, এবং কি কারণে কীভাবে আসলে অস্ত্র এখানে আসছে আমরা জানি না। এবং আমিনুল আজিজ বাদশাহ এই সম্পর্কে মোটেই সম্পৃক্ত নয়। আমরা রায়পুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আবুল খায়ের ভূঁইয়ার পক্ষ থেকে আমরা এই তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং আমরা অচিরেই তার বিরুদ্ধে যে আজকে মিথ্যা মামলা হয়েছে, সেটা প্রত্যাহার করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাবো। এবং যেহেতু সে সেখানে থাকে না, পরিত্যক্ত বাড়ি, সুতরাং অস্ত্রটি পরিত্যক্ত পাওয়া গেছে বলা যাবে, তাকে আসামি করার কোনো সুযোগই এখানে আছে বলে আমি মনে করি না। এটা একবার উদ্দেশ্য প্রণোদিত আমরা বলবো। সুতরাং আমরা আশা করি আপনাদের মাধ্যমে রায়পুরবাসী, এ দেশবাসী, আপনাদের কাছে আমরা জানাতে চাই, আজকে বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের অংশ এটি। আমরা এই ষড়যন্ত্র মিথ্যা মামলার প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই এবং অচিরেই এই মামলাটি প্রত্যাহারের জন্য আমরা দলের গতভাবে প্রশাসনের কাছে আমাদের প্রত্যাশা, মামলাটি এটি মিথ্যা মামলা, সেটি প্রত্যাহার করবে।